আসসালামু আলাইকুম my dear viewers, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন যে আসলে পানির স্রোতধারা, আসলে পানির স্রোতধারা না, এটা বালির স্রোতধারা। ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কিভাবে বালি তোলা হয় আর কি। আমরা এই যে ঘরবাড়ি নির্মাণ, আমাদের গৃহ নির্মাণের জন্য যে বালি তুলি, সেটা তোলার প্রক্রিয়া আর কি। তো এটা আসলে ইজারা নেওয়া হয়, ইজারাদারদের অধীনে যারা বালু তোলে। এরকম দেখুন, নদী থেকে একটা পাইপের মাধ্যমে আর কি নদীর পানি সহ বালি আসছে। পানিটা আবার কিন্তু নদীতে চলে যাবে, সে ব্যবস্থা করা হয়েছে। আর বালিটা ডাঙায় থেকে যাবে, এখান থেকে আবার ট্রাকে লোড করা হবে। দেখুন আস্তে আস্তে এক সময় কিন্তু বালির পাহাড় হয়ে যাবে মনে হবে। তো ভিডিওটা যত দেখতে থাকবেন ভালো লাগবে। শুরুর দিকে একটু বোরিং মনে হতে পারে, কিন্তু এবারে দেখুন বেশ একটা আকর্ষণীয় পর্যায়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন বালি ফেলার যে প্রক্রিয়াটা, এই যে একদমই আর কি খুব সুন্দর দেখা যাচ্ছে। এই পাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখুন একদম উত্তাল ব্যাপার আর কি। মূলত এখানে একটা উপরে একটা ছাঁকনি মতো থাকে, যেখান থেকে আসলে নুড়ি বা বালির একটা অংশ ছাঁকনি করে যেটা বেশি মোটা সেটা এক পাশে রাখা হয়, আর একটা হলো বেশি মিহি যেটা সেটা আর এক পাশে থাকে, আর একটা সাইডে থাকে। তো এখানে হলো যে যেটা বেশি আসলে মোটা বালু হবে সেটা ওই যে আমাদের ঘর বাড়িতে যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, অনেকে সিলেকশন বালি বলে থাকে সেটা। তো দেখুন এই যে নদীতে আবার পানিটা চলে যাচ্ছে, এই নদী থেকে আসছে। ধন্যবাদ সবাইকে।